luchi বাঙালির একটি ভীষণ প্রিয় খাবার। লুচি খেতে পছন্দ করে না এমন কেউ হয়তো নেই। অনেকে আবার লুচি খায় না গ্যাস, অম্বল, অ্যাসিডিটি হওয়ার ভয়তে। তা আজ আপনাদের এমনভাবে লুচি তৈরি করে দেখাবো যেটা খেলে আপনাদের গ্যাস, অম্বল, অ্যাসিডিটি কিছুই তো হবে না, বরং একটার জায়গায় পাঁচটা খাবেন। আর সঙ্গে থাকবে সাদা আলুর তরকারি, মানে আলুর সাদা তরকারি। Welcome back to my channel নিরামিষ কিচেনে আমার সব বন্ধুদের অনেক অনেক স্বাগতম। তো বন্ধুরা, আটার মধ্যে মাত্র দুটি উপকরণ মেশান, দেখবেন এইভাবে লুচি তৈরি করলে আপনাদের তো অ্যাসিডিটি হবেই না, বরং একটু বেশিই খেতে পারবেন। আর একবার এইভাবে বানিয়ে খেলে রোজ কিন্তু খেতে ইচ্ছা করবে, যখনই লুচি করবেন তখনই এইভাবে করবেন। আর ময়দার থেকে আটার লুচি ভীষণ ভালো হয়। প্রতিটা লুচি ফুলকো ফুলকো হয়েছে, দেখতেই পাচ্ছেন। আর এতটা খাস্তা হয় কি বলবো, না খেলে ঠিক বুঝতে পারবেন না, আর স্বাদ অন্যরকম হয়। তা চলুন দেখা যাক কিভাবে এই ফুলকো ফুলকো লুচি তৈরি করেছি। আর আমরা লুচির মধ্যে যে দুটি উপকরণ দেব সেটা নর্মালি আমাদের সবার বাড়িতেই থাকে, তাই বেশি খরচেরও প্রয়োজন নেই। আর এইরকম এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য নিরামিষ কিচেনের পাশে থাকুন। যে সকল বন্ধুরা নতুন আছেন, রেসিপি ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর কমেন্টস করতে ভুলবেন না। তা চলুন দেখা যাক কিভাবে তৈরি করেছি। প্রথমে এখানে কিছুটা পরিমাণ কালো জিরা, একটু চিনি, একটু নুন নিয়ে নিয়েছি পরিমাণ মতো। আমি যতটা এখানে সুজি দিয়ে দিলাম, 100 গ্রাম মতো সুজি দিয়ে দিলাম। দিয়ে দিলাম বেকিং সোডা, অর্থাৎ খাবার সোডা নর্মালি আমাদের সবার বাড়িতেই থাকে। আমি যতটা পরিমাণ আটা নেব সেই পরিমাণে নুন, চিনি, বেকিং সোডা আর কালো জিরেটা দিয়েছি। আটার লুচি নর্মালি খেলে আমাদের স্বাস্থ্যের পক্ষেও ভালো, আর ময়দা না খাওয়াই উচিত। এখানে পরিমাণ মতো গাওয়া ঘি দিয়ে দিলাম। ঘি যেহেতু একদম টাটকা, আর এটাতে কোনো রকম পায়েল নেই, কারণ এই ঘিটা আমার বাড়িতেই জ্বালানো হয়েছে, বাড়িতে ক্রিম জ্বালিয়ে আমি নিয়েছি, কোনো রকম হলুদ নয়। আপনারাও দেখে নিন বন্ধুরা, যারা কেনা ঘি খান এই কালারটা থাকে তো এটা অরিজিনাল একদম রিয়েল কালার। সাদা ফ্রেশ ক্রিম এনে এটাকে জ্বালিয়ে নেওয়া হয়েছে, কোনো রকম ফুড কালার বা হলুদ গুঁড়ো কোনো কিছুই দেয়া নেই। রিয়েল ঘিটা এরকমই হয়। এইবার এই উপকরণগুলি আটার সঙ্গে ভালোভাবে মাখতে হবে। মাখলে যাতে যখন হাতের মুঠোর মধ্যে চলে আসবে তখন এখানে জল দিতে হবে। জলটা কি জল দেব বন্ধুরা? জলটা দেব আমরা গরম জল। দেখুন জলটা প্রায় ফুটে উঠেছে। তাহলে কোন দুটি উপকরণ হলো? যখন আমরা ময়দা মাখবো, গরম জল মানে ফুটন্ত জল হালকা একটু ঠান্ডা করে নিয়ে সেই জলটা দিয়ে আটা মাখবো। আর আটার মধ্যে দেব হচ্ছে বেকিং সোডা। বেকিং সোডা আমাদের খাবার হজম করতে সহায়তা করে। আমরা যেমন কোল্ড ড্রিঙ্কস খাই বা ইনো খাই, অ্যাসিডিটি দূর করে, তেমনি বেকিং সোডাও সেই কাজটা করে। আর গরম জল দিয়ে তৈরি করলে ঠিক একই কাজ হয়, কোনো রকম গ্যাস হয় না, খুব সহজে পেট পরিষ্কার হয়। তো এইভাবে যেহেতু প্রচণ্ড গরম, আমি মাখতে পারবো না, এটাকে ঢাকা দিয়ে রেখে দিলাম। এইবার যে সাদা আলুটা দেখুন ডুমো ডুমো করে কেটে রেখেছি, এই আলুটা চচ্চড়ি করব। দুটো লঙ্কা নিয়ে নিয়েছি, এখানে পরিমাণ মতো একটু অয়েল দিয়ে দিয়েছি। কড়াইতে অয়েল ছিল, কোনো কিছু পাঁপড় ভেজেছিলাম, সেই অয়েলটা ছিল, তার মধ্যেই সামান্য তেলে একটু কালো জিরে লঙ্কা পোড়া দিয়ে আমি আলুগুলি দিয়ে দেবো। আর এই সাদা আলুটা খেতেও দারুণ লাগে। পরিমাণ মতো একটু নুন দিয়ে দিলাম। নুন দিয়ে এখানে এটাকে ঢাকা ঢাকা দিয়ে আমি সাদা আলু চচ্চড়িটা তৈরি করব। আর এই সাদা আলুর চচ্চড়িতে কোনো রকম কোনো মশলা ইউজ করব না। তা বন্ধুরা, কে কে সাদা আলুর চচ্চড়ি খেতে পছন্দ করেন কমেন্টস করে জানাবেন। এটা আমার একজন ভীষণ প্রিয় মানুষের রেসিপি, ফুলকো ফুলকো লুচি আর সাদা আলুর চচ্চড়ি। আটার মধ্যে সুজি দিলে খাস্তা হয় আর এতটা টেস্টি হয় কি বলবো। যারা অনেকেই আছেন আটার মধ্যে সুজি মিশিয়ে তৈরি করেন, ফুচকাগুলো দেখেছেন বন্ধুরা কতটা ফোলে, কারণ আটার মধ্যে সুজি দিয়েই কিন্তু ফুচকা তৈরি হয়। নর্মাল আটা দিয়ে ফুচকা তৈরি হয় না, ওর মধ্যে সুজি মাস্ট মেশাতে হবে, তখনই ওটা খাস্তা হবে এবং ফুলকো ফুলকো হবে। তো এইভাবে দেখুন আটাটা ঠান্ডা হয়নি, অনেকটাই গরম আছে, ওই মাখতে ভীষণ অসুবিধা হচ্ছে, তবুও মাখতে হচ্ছে। এখানে আলুটা ঢাকা দিয়ে দিয়েছি। এইভাবে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে এইভাবে আমি আলুটা ফ্রাই কাম সিদ্ধ করে নেব। আর সিদ্ধ হয়ে গেলে তবেই জল দেব, তার আগে জল দেব না, কারণ ঢাকা দিয়ে দিয়ে এইভাবে ফ্রাই করলে সিদ্ধ হয়ে যায়, আবার ভাজাও হয়ে যায়। এইবারে এই আটাটা মাখা হয়ে গেছে। এটাকে দেখুন অনেকগুলি লুচি হবে, কারণ লুচি খাওয়ার লোক এ বাড়িতে খুব কমই আছে। কি বলবো বন্ধুরা, যদি একটা লুচি পছন্দ করে 10-12টা খেয়ে নেয়, মানে ভাজার আগের থেকেই। আর এই সাইজটা আমি করে নিচ্ছি, ছোট ছোট সাইজ, তবে সবগুলি এখনই ভাজবো না, কিছুটা পরিমাণ ভেজে আমি নিচ্ছি, অল্প করে ভেজে নিচ্ছি। আর আপনাদের দেখাবো প্রতিটা লুচি কতটা ফুলকো ফুলকো হয়েছে।
আলুটা মনে হচ্ছে এবার সিদ্ধ হয়ে গেছে, দেখুন খুব লাল হয়ে গেছে, ফ্রাই হয়ে গেছে। এবার এখানে পরিমাণ মতো জল দিয়ে দেবো, তবে খুব বেশি জল দেব না, মিডিয়াম জল দেবো। এক গাদা জল দিয়ে ঝোল দিয়ে জ্বালিয়ে সেটার কোনো স্বাদ থাকে না। এইটুকু জল আমি দিয়ে দিলাম। দিয়ে ঠিক একইভাবে সবই তো দেওয়া হয়ে গেছে, শুধু নুন। এটাকে আমি ঢাকা দিয়ে কুক করব। প্রথমে হাই ফ্লেমে কুক হবে, তারপরে ফুটে উঠলে একটুখানি গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে এটাকে কুক করব। আলুটা যেহেতু সিদ্ধ হয়ে গেছে, আর টমেটো আপনারা চাইলে দিতে পারেন, তবে এক্ষেত্রে আমি টমেটো দেব না বন্ধুরা। লঙ্কা দুটো একটু ডলে দেবেন, তাতে ফ্লেভারটা ভালো আসে, খেতে ভালো হয়। আর এক্ষেত্রে আমি টমেটো না দিয়ে অন্য একটি জিনিস ইউজ করব, যেটা আমার ঘরেই আছে, আমি তৈরি করে রেখেছি, বাজারেও কিনতে পাওয়া যায়। তো সেই জিনিসটা এর মধ্যে অ্যাড করব, তাহলে হালকা একটু টক টক হবে আর সেটা খেতে অসাধারণ লাগে। আমার এখনই মুখেই জল চলে এলো। এইভাবে দুটো তিনটে আলু একটু ভেঙে দিলাম চামচ দিয়ে, ভেঙে দিয়ে এইবার দেব আমচুর পাউডার। হ্যাঁ বন্ধুরা, এটা আমচুর পাউডার। আলুটা একদম সিদ্ধ হয়ে গেলে তবেই দেবেন। আমচুর পাউডারটা আমার বাড়িতেই তৈরি করা, যাদের কাছে না থাকে, সবাই তো আর তৈরি করে রাখে না, তারা বাজারে কিনতে পেয়ে যাবেন। তবে ঘরে তৈরি আমচুর পাউডারের টেস্টই অন্যরকম। তো দেখুন অলমোস্ট হয়েই গেছে আলু চচ্চড়িটা। এবার আমি কি করব, এর মধ্যে আরেকটি উপকরণ দিয়ে নামিয়ে নেব। খুব সুন্দর কালারটা এসছে আর এটা খেতেও দারুণ লাগে। আমচুর পাউডার দেওয়াতে টেস্টটা বেড়ে গেছে। এইবার এর মধ্যে গাওয়া ঘি একটু দিয়ে দেব, দিয়ে জাস্ট নামিয়ে নেব। নামিয়ে নিলেই রেডি আমার আলু চচ্চড়ি আজকের। আর ওদিকে লুচিগুলো আমি বেলে নিচ্ছি। এবার আলুটা ঢেলে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। দেখুন এই এক বাটি, আমি পুরোটা আরও আছে, এক বাটিতে আমি ঢেলে নিয়েছি। কালারটা জাস্ট অপূর্ব হয়েছে, খেতেও দারুণ হয়েছিল। তা এইবার লুচিগুলো আমি বেলে নেব। একটা লুচি বেলে আপনাদের দেখাচ্ছি। এটা অয়েল দিয়ে বেলবো, হালকা অয়েল দিয়ে। লুচিগুলো খুব বেশি মোটাও করব না, খুব বেশি পাতলাও করব না। দেখুন সব লুচিগুলো ভাজা হয়ে বেলা হয়ে গেছে। এবার আমি রাইস বিরান অয়েল দিয়েছি। দেখুন বন্ধুরা, চামচ দিয়ে প্রেস করার দরকার হয় না, এইভাবে লুচি বানালে নর্মালি ফুলে উঠবে তেলে দিলে। এক্ষেত্রে আপনারা প্রথমে কড়াইটা গরম হলে তারপর তেলটা দেবেন। তেলটা ভালোভাবে গরম হলে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখবেন। গ্যাসের ফ্লেম যদি খুব হাইতে রাখেন তাহলেও ফুলবে না, আর খুব লোতে রাখলেও ফুলবে না। তেল গরম হওয়ার পর মিডিয়ামে রাখবেন, প্রতিটা লুচি ফুলবে, নিজের থেকেই ফুলবে। তা কেমন লাগলো বন্ধুরা আজকের এই ফুলকো ফুলকো আটার লুচি আর সাদা আলুর তরকারি? কমেন্টস করে জানাবেন। আপনাদের একটা কমেন্টস আমাকে অনেক মোটিভেটেড করে আরও নিত্য নতুন রেসিপি নিয়ে আসার জন্য। যে সকল বন্ধুরা নতুন আছেন তাদের উদ্দেশ্যে বলবো, রেসিপি ভালো লাগলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। আর এই রকম ফুলকো ফুলকো লুচি একবার এই উপকরণগুলি দিয়ে খেয়ে দেখুন কতটা টেস্টি হয়। যে পাঁচটা খাবে সে কিন্তু 8টা 9টা খেয়ে নেবে, আর খেলে একবার খেলে খেতেই ইচ্ছা করবে। তা এগুলো ভাজা হয়ে গেছে আমার লুচিগুলো, প্রতিটা লুচি একদম ফুলকো ফুলকো হয়েছে, ভীষণ দেখতেও সুন্দর হয়েছিল, খেতেও সুন্দর হয়েছিল। আর এই রেসিপিটা বন্ধুরা আমি প্রায় 10-12 দিন আগে তৈরি করেছিলাম, কিন্তু এডিট করা হয়ে ওঠেনি, তাই এডিট করতে পারিনি, অনেকটা লেটে এডিট করলাম। যাই হোক, কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুরক্ষিত থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আর নিত্য নতুন নিরামিষ রেসিপি পাওয়ার জন্য নিরামিষ কিচেনের পাশে থাকবেন। এই যে লুচি আর আলু। Tata, bye bye.